হঠাৎ করে খাওয়ার যদি লোক বাড়ে আর থাকে কম ডিম, সবার পাতে দিতে গিয়ে খেতে হয় হিমশিম। কাল আমার এই অবস্থাই হয়েছিল। হঠাৎ করে দুজন এসে গেছিলো বাড়িতে, তিনটে ছিল ডিম। আইডিয়া লাগিয়ে করে ফেললাম রান্নাটা ডিমের পনির। একটা বলে তিনটে ডিমকে ফাটিয়ে নিয়ে নিলাম। তাতে দিয়ে দিলাম 1/4 চা চামচ বেকিং পাউডার, স্বাদ মতো নুন, 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো আর খানিকটা কাঁচা লঙ্কা কুচি, একটা রসুন কোয়া ঘষে দেওয়া, এতে ডিমের যে গন্ধটা থাকে তাতে চলে যাবে। এই সব জিনিসগুলোকে ডিমের সঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। একটা মাঝারি মাপের বাটিতে খানিকটা সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এই ফেটিয়ে রাখা ডিমটা ওর মধ্যে ঢেলে দিলাম। একটা পাত্রে খানিকটা জল নিয়ে এই ডিমের বাটিটা সাবধানে বসিয়ে দেবো আর উপর থেকে লাগিয়ে দেবো একটা ঢাকনা। খুব নিভু আঁচে এটাকে রান্না হতে ছেড়ে দেবো। ভুলেও বেশি জল দেবেন না, তাহলে উৎসাহী জল লাফিয়ে একেবারে ডিমের বাটিতেই চলে আসবে, সব ঘেঁটে নষ্ট হয়ে যাবে। ডিমের পাত্রটা নামিয়ে ঠান্ডা হতে রেখে দেবো। এর মধ্যে আমি তিনটে মাঝারি মাপের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। একটা কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হলে ডুমো করে কেটে রাখা সেদ্ধ আলুগুলোকে বেশ লালচে রং ধরিয়ে ভেজে নেব। আলু ভাজার সময় তেলে অল্প নুন দিয়ে দেব। ওহ, বলতেই তো ভুলে গেলাম, ভাপিয়ে রাখা ঠান্ডা ডিমটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। জ্যামিতির যে কোনো মাপই এখানে অ্যাপ্লিকেবল। আলুতে রং ধরলে তুলে রেখে দেবো একটা বাটিতে। ওই প্যানেই দিয়ে দেবো কেটে রাখা ডিমগুলো, আর এগুলোকেও বেশ পনিরের মতন লালচে করে ভেজে নেব। ডিমের গায়ে সুন্দর রং ধরলে ওগুলোকে তুলে নেব আর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার খানিকটা সর্ষের তেল। তেল গরম হলে দেবো 1/4 চা চামচ গোটা জিরে আর তার সঙ্গে দিয়ে দেবো 1.5খানা পেঁয়াজ, যেটাকে আমি গ্রেট করে রেখেছিলাম। পেঁয়াজ ভাজা হতে হতে তাতে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা ঘষে রাখা আর 4 থেকে 5 কোয়া রসুন, যেটাকে আমি গ্রেট করে রেখেছি। পেঁয়াজ আদা রসুনকে বেশ লালচে হওয়া পর্যন্ত ভেজে নেবো। তার মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে খানিকক্ষণ ভেজে তাতে দেবো 1.5 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খানিকটা জল দিয়ে মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর ভেজে রাখা আলু। আলু আর মশলা 2 মিনিট ভেজে এবার ওতে ঢেলে দেবো উষ্ণ গরম জল প্রয়োজন মতো, যতটা ঝোল লাগবে। জল দিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেবো। ঝোল ফুটে গেলে দিয়ে দেবো খানিকটা কাসুরি মেথি আর গরম মশলা। তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে উপর থেকে দিয়ে দেবো খানিকটা ঘি, আর ইচ্ছে হলে একটু চিনি দিতে পারেন স্বাদের ব্যালেন্সের জন্যে। ব্যাস, তৈরি একেবারে ঠকানো একটা রেসিপি। ডিম আছে কি না সেটা কেউ বুঝতেই পারবে না, ভাববে পানির, খাবে ডিম। রান্নাটা যদি ভালো লাগে তাহলে আপনিও একবার বানিয়ে ফেলুন। ভালো লাগলে like, share, subscribe and follow করে দেবেন।